Good morning everyone, welcome back to my channel, to a new blog. তো এখন সকাল সকাল আমি ফ্লাক্স থেকে চা ঢেলে খাবো। বাড়িতে মা বাবা কেউই নেই আজকে, ওরা এমসে গেছে, মায়ের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেই কারণে মা বাবা দুজনেই এমসে গেছে, মানে মাকে নিয়ে বাবা গেছে। তো এই যে ওরা ফ্লাক্সে চা করে রেখে গেছে, সেটাই এখন খাবো আমি, একটু দুটো বিস্কুট দিয়ে। তারপরেও আরও অনেক কাজ আছে। এখান থেকে একটা প্লেট নিয়ে নিলাম। আমি আবার চা কাপে চুমুক দিয়ে খেতে পারি না গরমের জন্য, মানে আমার আর কি ধৈর্য নেই যে অতক্ষণ ধরে ফু দিয়ে ঠান্ডা করে খাবো, সেই ধৈর্যটা আমার নেই। তার জন্য আমি প্লেটে ঢেলে তারপর চাটা খাই। আর ওই দেখো আমার মেয়েও চলে এসেছে চায়ের গন্ধে গন্ধে। আর একটু খাবি? আর একটু চা খাবি? পালিয়ে গেল। তো এই যে এখানে দুটো বিস্কুট নিয়ে নিলাম আমি। চা খেয়ে তারপর একটু জল তুলতে হবে, বিছানা গোছাতে হবে, অনেক কাজ আছে, আবার একটু লিখতে বসতে হবে। তো চলো চাটা আগে খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, আমি ততক্ষণ একটু জলটা তুলে নিই। একটু ধুয়ে নিই বালতিটা সুন্দর করে। বালতি ধোয়া হয়ে গেছে, এবার বালতিটা বসিয়ে দিয়েছি। ওদিকে জলের বালতিগুলো ভরছে আর আমি এদিকে বিছানাটা একটু তুলে নিচ্ছি। আমি প্রতিদিন বিছানা তুলি না, মাই তোলে, আর মা বাড়ি না থাকলে তখন আমি তুলি। আর আমাদের বিছানার গদিটা আর কি, মানে আর গদি নেই, ওটা পুরোনো দিনের তোষক পাতা হয়েছে বিছানাতে। আগে গদি ছিল। আমাদের ঘরটা যখন নাড়াচাড়া করা হলো, মানে ঘরের মেঝেটা যখন উঁচু করা হলো, তখন তো আমরা দোতলায় ছিলাম কিছুদিন, তো তখন গদিটা দোতলাতে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর আর গদিটা নামানো হয়নি। ঠাম্মার বিছানাতে যে তোষকগুলো পাতা ছিল সেইগুলো আমাদের বিছানাতে এখন পাতা হয়েছে। আর পুরোনো দিনের তো শক্ত তোষকগুলো খুব অসুবিধা হয় শুতে, গুটিয়ে যায়, মানে পিঠের নিচে পড়লেই ওটা গুটিয়ে যায় আর কি, আর পিঠে খুব লাগে ওইভাবে। তো আমি একটু টান টান করে তার জন্য ঝেড়ে নেব বিছানাটাকে, টান টান করে সুন্দর করে গুটিয়ে নেব, যাতে শুতে খুব অসুবিধা না হয়, নয়তো টান টান না করলে আবার গুটিয়ে যাবে। একটু টান টান করে দিলে অনেকক্ষণ পর্যন্ত ঠিক থাকে। আর এদিকে বিছানাটা তোলা হয়ে গেলে আমি একটু এক্সারসাইজ করব। আজকে তো হাঁটতে যাওয়া হয়নি, যেহেতু মা বাবা অনেকটা ভোরবেলাতেই বেরিয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম যে হাঁটতে যাবো কি না, তোমরা কি এখন বেরোবে? মা বলল হ্যাঁ আমরা এখন বেরোবো, আর হাঁটতে যেতে হবে না, এক্সারসাইজ করে নিস। তো আমি ওরা বেরোনোর পরপরই আমি উঠে গেছি। উঠে এই যে চা খেলাম, জল তুললাম, এখন বিছানা গোছাচ্ছি, এরপর এক্সারসাইজ করব, তারপর একটু লিখতে বসবো। আর আজকে ভাবছি সকাল সকাল স্নান করে নেব, যাতে ওরা বাড়িতে আসলে বাথরুমটা খালি পায়। তো এগুলো হয়ে গেলে স্নান করে তারপর ফ্রেশ হয়ে বসবো। এখন আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি। এই এক্সারসাইজগুলো আমার বেলি ফ্যাট কমাতে খুব সাহায্য করে। তোমরা আমার কাছে অনেকেই জানতে চাও যে আমি এত রোগা হলাম কিভাবে। আমার কাছে অনেকেই টিপস চাও রোগা হওয়ার জন্য। তো আমি এটুকু বলতে পারি যে আমি রোগা হওয়ার জন্য কিন্তু কোনো রকম ওষুধ খাইনি। আমি মর্নিং ওয়াকের পাশাপাশি এই এক্সারসাইজগুলোও করেছি, আর এইভাবেই কিন্তু আমি রোগা হয়েছি। তো একদিন আমি তোমাদেরকে এর ডিটেলস একটা ভিডিও দেব। এর আগে তো তোমাদেরকে আমার খাবার রুটিনের ভিডিও দিয়েছিলাম যে সারাদিন আমি কি কি খাই। তো এরপর আমি আমার এক্সারসাইজের ভিডিও দেব এবং কোন এক্সারসাইজে কি কি উপকার হয় সেগুলোও বলে দেব তোমাদেরকে। এক্সারসাইজগুলোও করে দেখাবো এবং তার মাধ্যমে কি কি উপকার হয় সেগুলোও সমস্ত কিছু বলে দেবো। তো ভিডিওটা খুব রিসেন্ট আসতে চলেছে। ভিডিওটা বানানোর জন্য আমার একটু টাইমের দরকার, সেই টাইমটাই আমি বের করতে পারছি না। তো টাইমটা আমি পেলে অবশ্যই আমি সেই ভিডিওটা করে তোমাদেরকে দেব। তোমরা দেখে নিও ভিডিওটা, আশা করি দেখে অনেকেই উপকার পাবে। আর আমার ডায়েটের ভিডিওটা দেখেও আশা করি অনেকেই উপকার পেয়েছো। এক্সারসাইজ করার পর এখন একটু লিখতে বসলাম। লিখতে বসলাম বলতে আমার কলেজেরই নোটস লিখছি। তো মানে এগুলো রাফ খাতাতে লেখা ছিল, রাফ খাতাতে সব উল্টো পাল্টা করে লেখা ছিল, সেগুলোকেই ফ্রেশ খাতায় নতুন করে আবার ফ্রেশভাবে টুকছি যাতে পড়তে সুবিধে হয়। গত 5টা সেমিস্টার ধরে আমি লিখবো লিখবো করে আর লেখাই হয়নি ওই সেমিস্টারগুলোর নোট। তো এই লাস্ট সেমিস্টারে এসে আমি নোট লিখতে বসেছি খাতা নিয়ে, নতুন ফ্রেশ খাতা নিয়ে। যেহেতু মা বাবা আজকে বাড়ি নেই, ওরা অনেকটা ভোরবেলায় বেরিয়েছে, তার জন্য সকালে কোনো টিফিনও বানাতে পারেনি। আমার জন্য ওরা ছাতু মুড়ি রেখে গেছে, ওরাও ছাতু মুড়ি নিয়ে গেছে। তো এই যে এখানে ছাতু মুড়িটা মাখেনি, কিন্তু এমনি রেডি করে রেখে গেছে আর কি। ছাতু, গুড়, তারপরে নুন সমস্ত কিছু দিয়ে যে জলের গামলার ওপর বসিয়ে দিয়েছিল যাতে পিঁপড়ে না ওঠে। তো এখানে ছাতু মুড়িটা আমি একটু মেখে নিই, মেখে আমার মেয়েটাকেও দেবো, আমিও খাবো।
একটু জল দিতে হবে এর মধ্যে। তো আমি ভিডিওটা এখানে অফ করছি, আর মাখা হয়ে গেলে তারপর আবার দেখাচ্ছি কেমন মাখলাম। আমি প্রথমবার মাখবো। ছাতু মুড়িটা আমি মাখছিলাম, এখনও মাখা হয়নি। আমার মেয়ে ঠিক গন্ধ পেয়ে গেছে, গন্ধ পেয়ে ছুটে চলে এসছে। এসে মানে অর্ধেক মাখা হয়েছে ওই অবস্থাতেই বাটির থেকে খেতে শুরু করেছে। আমিও আর বাধা দিইনি, ও খাচ্ছে খাক, তারপর ওকে আবার নতুন করে আলাদা একটা প্লেটে দেব। এখন যতটুকু খাবে খেয়ে নিক। এখন যদি আবার নতুন প্লেটে দিই এখন আর খাবে না, ও বাটির থেকে খাচ্ছে খাক, তারপরে ও খেয়ে চলে গেলে ওরটা আবার আলাদা প্লেটে তুলে নতুন করে আমি ওকে আবার দেব। ও কিন্তু এসব মিষ্টি জাতীয় খাবার খেতে খুব ভালোবাসে। ছাতু মুড়ি, দুধ মুড়ি, জল মুড়ি, চিড়ে মাখা এসব খেতেও খুব ভালোবাসে। আর হচ্ছে আটা মাখা, আটা মাখাটা সবচেয়ে বেশি খেতে ভালোবাসে ও। আটা মাখা দিলে তো কোনো কথাই নেই। ও বুঝতে পেরেছে আমি যে ওর ভিডিও করছি, তার জন্য দেখো ফোনের দিকে তাকিয়ে তাকিয়ে চিবোচ্ছে খাবারটা, সব বোঝে। খাওয়া হয়ে গেল, এবার চলে গেল। ছাতু মুড়িটা একদম পাতলা হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এতটা জল পড়ে যাবে, তো অনেকটাই পাতলা হয়ে গেছে। এখন আর কি করা যাবে, এই পাতলা পাতলা খাবারটাই খেতে হবে। আজকে সারাদিনই মনে হচ্ছে পাতলা খাবারই খেতে হবে। সকাল সকাল এই পাতলা পাতলা ছাতু মুড়ি, দুপুরবেলাতে পান্তা ভাত খেতে হবে। মা যেহেতু ভোরবেলা বেরিয়েছে, কিছু রান্না করে রেখে যায়নি, গতকাল ভাত করে রেখে গিয়েছিল, তো সেই ভাতটাই জল ঢেলে খেতে হবে। দুপুরেও পাতলা জিনিস, সকালেও পাতলা জিনিস, রাতে কি হবে জানি না। টিফিন খাওয়ার পর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আজকে একটু আগে আগেই স্নান করলাম, যেহেতু মা বাবা আজকে কেউই বাড়িতে নেই। ওরা যখন বাড়িতে আসবে তখন যাতে বাথরুমটা খালি পায় তার জন্য আজকে আমি আগে আগেই স্নান করে নিয়েছি। ওদেরও তো ক্লান্ত শরীরে আগে বাথরুমটাই দরকার ফ্রেশ হওয়ার জন্য, তার জন্য আগে আগে স্নান করে বাথরুমটা খালি করে দিয়েছি। এখন ওরা আসলে কোনো প্রবলেম নেই। তো চলো এখন ভাবছি কিছু একটা খাবো, তো কি খাবো সেটাই দেখার। স্নান করে এসেছি আর ফ্রিজে একটা ফ্রুটি রয়েছে, তো ভাবছি ওটাই এখন খাবো।
বাবা ফোন করেছিল, বলল ওদের রাস্তায় এখনও অনেকটা দেরি হবে, তো ততক্ষণ আমি একটু ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচণ্ড ধুলো ছিল ঘরের মধ্যে, পায়ের নিচটা কেমন একটা লাগছিল ধুলোতে, তো ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই, এরপর ঘরটা মুছে ফেলবো। আর এই ঝাঁটাটার অর্ধেকটা আমার মেয়ে কেটে খেয়ে নিয়েছে, তার জন্য ঝাঁটাটা একটু ছোট হয়ে গেছে আর ঝাড় দিতেও খুব কষ্ট হচ্ছে, নিচু হয়ে ঝাড় দিতে হচ্ছে, আর ময়লাও সেভাবে বেরোচ্ছে না। এই মানে কেটে যেভাবে ছোট করে দিয়েছে ও, তার জন্য খুব কষ্ট হচ্ছে ঝাঁটাতে। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা একটু মুছে নেব, কারণ ঝাড়ু দেওয়ার পরেও ঘরটা কেমন যেন ধুলো ধুলো লাগছে, তো না মুছলে ঠিক শান্তি হচ্ছে না আমার। যেহেতু আমি তো ঘরের মধ্যে এখন হাঁটছি, পায়ের নিচটা কেমন লাগছে, যার জন্য বিছানায় উঠতেও কেমন একটা লাগছে যে বিছানাটা সকালবেলা ঝাড়লাম, আবার এই ধুলো পায়ে বিছানাতে উঠবো, তার জন্য এখন ঘরটা ঝাঁটিয়ে একবারে মুছে ফেলছি। ওরা আসলে যাতে একবারেই স্নান করতে ঢুকে পড়তে পারে, নয়তো মায়ের আবার ঘর মুছতে হবে বাড়ি এসে। তো আমি মুছে ফেলছি তার জন্য, যেহেতু শুনলাম ওদের আসতে অনেকটা লেট হবে, ওরা এসে তাহলে ফ্রেশ হয়ে খেতে বসতে পারবে একদম। তো চলো ঘরটা এবার মুছে নিই। আর হাত খুব ব্যথা হয়ে যাচ্ছে ওইভাবে, মানে ওই ছোটো ঝাঁটা দিয়ে অতক্ষণ ধরে ঝাড় দিলাম, তাতেই হাত ব্যথা হয়ে গেছে। আর এখন তো ঘর মুছছি, আরও হাত ব্যথা হচ্ছে, হাত লাল হয়ে গেছে পুরো আমার। অভ্যাস নেই তো, মানে মাঝে মধ্যে মুছি ঘরটা, কিন্তু এইভাবে ঘর ঝাড় দিয়েছি আবার সাথে সাথেই মুছছি, এইভাবে তো অভ্যাস নেই। হাত খুব ব্যথা হয়ে গেছে আর হাতের তালুগুলো লাল হয়ে গেছে পুরো একদম। ঘটনাটা হচ্ছে যে মা বাবা এখনও বাড়ি ফেরেনি, ওদের ফিরতে অনেকটাই লেট হবে, সন্ধ্যা হয়ে যেতে পারে। তো আমি এতক্ষণ না খেয়েই ছিলাম, কিন্তু খিদে পাচ্ছে, ওরা বারবার ফোন করে বলছে খেয়ে নিতে। এবার আজকে মা মানে পান্তা ভাত রেখে গেছে, কোনো তরকারি বানায়নি, যেহেতু অনেকটা ভোরবেলা বেরিয়েছে, কাল রাতে শুধু ভাতটা করে জল ঢেলে দিয়ে গেছিলো। এবারে শুকনো ভাত থাকলে নিতে একটা অসুবিধা হয় না, কিন্তু পান্তা ভাত তো জল ঢালা ভাত মানে নিতে গিয়ে পড়ে টড়ে যাবে, সেই ভয়ে আমি এতক্ষণ খাচ্ছিলাম না। তো এইবারে আমি সাহস করে নিলাম একটু বাটির মধ্যে একটা আলু সেদ্ধ আর কিছুটা ভাত, কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, আর একটা পেঁয়াজও আছে, পেঁয়াজটা কাটলাম আমি ছুরি দিয়ে। এই যে অর্ধেকটা পেঁয়াজ ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো এবার ভাতটা মাখাই, পিঙ্কেও একটু দেবো। আর সর্ষের তেল নিতে গেলাম, সর্ষের তেলটা অনেকটা বেশি পড়ে গেল, অভ্যাস নেই তো, তো প্রথমবার নিয়েছি এরকম অনেকটাই বেশি পড়ে গেছে, জানি না এত বেশি তেল দিয়ে খেতে কেমন লাগবে।
এখন বাজে বিকেল 4:30। তো এখন আমি ভাত খেয়ে উঠলাম। ওরা আসবে ওরা আসবে করে অতক্ষণ না খেয়েই ছিলাম। আমাদের বাড়িতে ইট এসেছে, 1000 পিস ইট কেনা হয়েছে। তো সেগুলোই অল্প অল্প করে আসছে, 100 পিস 100 পিস করে আসছে। তো সেগুলো এখন বাবা আর কাকুটা মিলে সাজাচ্ছে। টানা রোদের মধ্যে কিভাবে খাটছে দেখো এরা। আর ইট আসার কারণটা হচ্ছে কিছুদিন পরে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ির দোতলার উপরে একটা ওয়াশরুম বানানো হবে, তার জন্য বাবা এখন 1000 পিস ইট কিনে রাখলো। এটা গতকালই আসার কথা ছিল, কিন্তু গতকাল তো মা বাবা বাড়িতে ছিল না। ওরা গতকাল ভোর 6:30টায় বেরিয়ে সন্ধ্যা 6টায় বাড়ি ফিরেছে। তো তার জন্য আজকে সকালবেলায় এসছে ইটগুলো সব। আমি এখন একটু আম মেখেছি, কাঁচা আম। ঘরে একটা কাঁচা আম ছিল, তো সেটার অর্ধেকটা দিয়ে মা টক ডাল বানিয়েছে, বাকি অর্ধেকটা আমাকে দিয়েছে। আমি ওটা ঘষলাম, ঘষার পরে একদম মিহি হয়ে গেছে, মানে একটু যে গোটা গোটা ভাব থাকবে সেটাও নেই, একদম মিহি হয়ে জল বেরিয়ে গেছে। তো সেটাকে লঙ্কা, সর্ষের তেল আর একটুখানি গুড় দিয়ে মাখলাম। এখন খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। এই যে 1000 পিস ইট পরপর সুন্দর করে সাজানো হয়েছে এখানে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব গরম লাগছে, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.